আজকে আমরা দেখব কিভাবে মাইক্রো রেকর্ডিং কাজ করে, ঠিক আছে? অর্থাৎ আমরা যখন কোনো ফর্ম দেখি, বিশেষ করে আমরা গুগলে যে ফর্মগুলো দেখি অথবা যে কোনো সফটওয়্যার রিলেটেড যে ফর্ম আছে সেগুলো যদি আমরা দেখি, তাহলে আমরা দেখি যে আমরা যখন ডাটা এন্ট্রি করছি এবং কি ডাটা এন্ট্রির পর যখন আমরা সাবমিট বাটনে ক্লিক করি তখন কি হয়, ডাটাগুলো সাবমিট হয়ে যায়। বাট আমরা ওই ফর্মটাকে ব্লাইন্ড দেখি, আমাদের ডাটাগুলো অন্য একটা শিটে ট্রান্সফার হয়ে চলে যায়, ঠিক আছে?
জি
এই যে ট্রান্সফার হওয়ার যে প্রসেস সেটাকে বলা হয় মাইক্রো রেকর্ডিং। এই যে মাইক্রো রেকর্ডিংটা কিভাবে করে সেটা আমরা আজকে দেখব। তো আমরা গতানুগতিকভাবে কি করতে হবে, প্রথমে মাইক্রোসফট এক্সেলটাকে আমরা ওপেন করে নিলাম। ওপেন করে নেওয়ার পর আমাদের প্রথমে এটা কি তৈরি করতে হবে, একটা ফর্ম তৈরি করতে হবে।
করতে হবে।
তো আমরা একটা ফর্ম তৈরি করি। প্রথমে আমরা একটা স্কুলের জন্য একটা ফর্ম তৈরি করি। একটা স্কুলের বাচ্চাদের ইউনিক যে ডাটা থাকে সেটা হচ্ছে কি থাকে, রোল নাম্বার। কি থাকে?
রোল
রোল নাম্বার থাকে। তারপরে হচ্ছে সে বাচ্চার নাম থাকে, তারপরে তার ফাদার্স নেম থাকে, কেমন, মানে বাবার নাম থাকে, তারপরে মায়ের নাম থাকে, মাদার্স নেম, তারপরে তার ফোন ডেট অফ বার্থ থাকে, কেমন, ডেট অফ বার্থ থাকে, তারপরে তার ফোন নাম্বার থাকে।
নাম জি নেম জি
ওকে, সর্বশেষ আমরা ওই বাচ্চার কি দিতে পারি, ফি দিতে পারি।
জি অ্যাড্রেস
কি দিতে পারি? ফি, মানে তার কাছে স্কুল কত টাকা পাবে সেটা দিতে পারি। তো তার জন্য আমরা কি করব, এই যে হেডিংটার হেডিংটার ঘরটা আমরা একটু বড় করে নিচ্ছি এবং কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করে আমাদের এখান থেকে আমরা ফন্টটাকে একটু চেঞ্জ করে নিই, নিলাম। নেওয়ার পর ফন্ট সাইজ আমরা ষোলো দিয়ে কাজটা করতেছি। চাইলে এটাকে বড় ছোট করা যাবে, সমস্যা নাই। ওকে, আমাদের এই পাশে ঘরটা এত বড় প্রয়োজন নেই, এটাকে আমরা একটু ছোট করে রাখি। এই ঘরটার মধ্যে আমরা কোলনটা ব্যবহার করব। কি ব্যবহার করব?
কলম
কোলনটা আমরা এই ঘরটার মধ্যে ব্যবহার করব। তারপর হচ্ছে আমরা কি করলাম, এই ঘরটাকে একটু ছোট করে দিলাম, ঠিক আছে? এবং কি এই ঘরটাও আমরা একটু ছোট করে রাখলাম। আচ্ছা, এরপর আমাদের যেটি কাজ, এখানে বেসিক্যালি কি হবে, তার ডাটাটা এন্ট্রি হবে। এই ঘরটার মধ্যে একজন শিক্ষার্থীর কি হবে, ডাটা এন্ট্রি হবে। তা আমরা এই ঘরটাকে একটু বড় করে নিলাম। তারপর হচ্ছে এই ঘরের মধ্যে আমাদের আগের যে ফর্মুলা ছিল টিক এবং স্টার চিহ্ন, সেগুলো আমরা কোথায়, এই দুটা ঘরের মধ্যে ব্যবহার করব। এই দুটা ঘরকে আমরা কি করলাম, একটু ছোট করে নিলাম। তো প্রথমে রোল নাম্বারের জন্য আমরা কি টাইপ করব, ইকুয়াল। কি টাইপ করব? ইকুয়াল। আমাদের কথা হচ্ছে এই বক্সটা যদি খালি থাকে আউটপুট কি আসবে, স্টার আসবে। যদি হয় তাহলে কি আসবে, টিক চিহ্ন আসবে। ওকে, প্রথমে আমরা ইকুয়ালকে কল করলাম। কল করার পর আমরা কাকে কল করব, ইফ ফর্মুলাকে। ইফ যদি ফার্স্ট ব্র্যাকেট অন করলাম, এই গড় এ সেল ইকুয়াল টু কি হয়? ফাঁকা হয়। কি হয়?
ফাঁকা
ডাবল কোটেশন মানে কি? ফাঁকা হয়। তাহলে আউটপুট কি আসবে আমাদের?
স্টার স্টার
স্টার। কি আসবে? স্টার। যদি ফাঁকা না হয় তাহলে আমাদের আউটপুট কি আসবে? ফাঁকা আসবে। আউটপুট কি আসবে?
ফাঁকা
ফাঁকা আসবে। ক্লোজ করলাম। তো এই ফর্মুলাটা সেম আমাদের সব জায়গায় ইউজ হবে। আমরা দেখি ফর্মুলা কাজ করতেছে কিনা। কাজ করতেছে, ডান। এবার হচ্ছে যে আমাদের দ্বিতীয় ফর্মুলা, আমরা বলছি গড়টা খালি থাকলে স্টার আসবে। এখন আমরা বলবো গড়টাতে কিছু লেখা থাকলে টিক চিহ্ন আসবে। তো সেটার জন্য আমরা আবার ইকুয়ালকে কল করলাম, ই ফর্মুলাকে কল করলাম। কল করার পর আমাদের এই সেলটাকে আমরা সিলেক্ট করলাম। আমরা বললাম যে ইকুয়াল, মানে এ সেল ইকুয়াল কি হয়, যদি ফাঁকা থাকে তাহলে আমাদের আউটপুট কি আসবে? ফাঁকা আসবে। আউটপুট কি আসবে?
ফাঁকা
ফাঁকা আসবে। যদি ফাঁকা না থাকে তাহলে আমাদের আউটপুট কি আসবে? পি আসবে। কি আসবে? পি আসবে। ওকে, আমরা ব্র্যাকেট ক্লোজ করে দিলাম। দেখি আমরা আমাদের আউটপুট আসে কিনা। আসছে, ঠিক আছে। তারপর আমরা কি করব, এই ফর্মুলাটাকে ড্র্যাগ করে নিচের দিকে টেনে দিয়ে সকল ইয়াতে আমরা ব্যবহার করব। এই ঘরটাকে আমরা যেহেতু একটা সিম্বলে চেঞ্জ করতে যাচ্ছি, সেক্ষেত্রে আমরা ফন্ট থেকে কি দিব, আমাদের উইনগেজ টুকে আমরা কনভার্ট করে দিব। আমাদের যে উইনগেজ টু আছে আমরা সেটিকে খুঁজে নিয়ে আমরা কনভার্ট করে দিলাম। তো আমাদের সুন্দর সুন্দরের বা ফেসটাকে সাজানোর সাথে আমরা কি করলাম, স্টারটাকে লাল চিহ্ন করে দিলাম। কোন চিহ্ন করে দিলাম?
লাল
লাল চিহ্ন। এবং কি আমাদের এই যে ঘরটা অর্থাৎ টিক চিহ্নটাকে আমরা কি করে দিলাম, সবুজ কালার করে দিলাম।
সবুজ
কেমন? এটাকে আমরা চাইলে একটু বোল্ড করে দিতে পারি। আমাদের টিক চিহ্নটাকে আমরা কি করতে পারি, একটু বোল্ড করে দিতে পারি। ওকে, আমরা বোল্ড করে দিলাম, ঠিক আছে। এতটুকু তোমরা বুঝছো কিনা? আচ্ছা, এরপর হচ্ছে আমরা চাচ্ছি যে আমাদের এই যে ডাটাগুলো এগুলো কোন দিকে থাকবে? ডান দিকে থাকবে। আমরা এটাকে ডান দিকে মুভ করলাম। এবার হচ্ছে উপরে হেডিং, আমরা এতটুকু ব্যবহার করব না, আমরা এতটুকু পর্যন্ত এটাকে নিলাম। নেওয়ার পর মার্জ এন্ড সেন্টার করলাম, করে যে স্কুলের জন্য করতেছি সেই স্কুলের নাম লিখবো আমরা Al Al Helal A C A D E M Y academy Sonagazi, ঠিক আছে। তারপর আমরা কি করলাম, নিচের দিকে আসলাম, ওই স্কুলের অ্যাড্রেস লিখতেছি। ওকে, এবার হচ্ছে তাদের যে ডাটাবেজ সেটা আমরা লিখলাম, ঠিক আছে। বা আমরা বাইরে ক্লিক করে এই ঘরটাকে আমরা কি করলাম, একটু সেন্টার করে দিলাম, ঠিক আছে। আমরা এগুলোকেও সিলেক্ট করে কি করলাম, একটু সেন্টার করে দিলাম। ওকে, আচ্ছা, এবার এখান থেকে তাদের স্কুলের যে নামটা সেটাকে আমরা একটু বোল্ড করে দিলাম, এবং কি তাদের স্কুলের যে নামটা সেটা আমরা কি করলাম, সেটা আমরা একটা ফন্টটাকে একটু চেঞ্জ করে দিচ্ছি, ঠিক আছে।
ওকে দিলাম। আমার তাহলে এতটুকু পর্যন্ত কাজ শেষ। আমরা এই ঘরটাকে একটু ছোট করে রাখি এবং এখানে এই ঘরটাকে একটু কি করলাম আমরা ছোট করে দিলাম। ছোট করে দেওয়ার পর এখন আমরা যেটা করতে হবে, ভিউ থেকে ভিউ থেকে আমাদের গাইডলাইনগুলো আমরা অফ করে দিলাম, ঠিক আছে।
জি।
আমাদের এই থেকে এই পর্যন্ত যে ডাটা থাকবে সেটার জন্য আমরা আলাদা একটা কি করব, আমরা একসাথে সিলেক্ট করে নেই। এই যে ডাটা যেগুলো থাকবে সেটার জন্য আমরা আলাদা একটা কালার দিলাম। ওকে, ধরো আমরা এই কালারটা দিচ্ছি। আমাদের যে হেডিংটা থাকতেছে, কি আমাদের যে হেডিংটা থাকতেছে সেটার জন্য আমরা আলাদা আরেকটা কালার দিচ্ছি। ওকে, আমরা ধরো এই কালারটা দিলাম। দেওয়ার পর আমরা এখন কি করব, বাটন, বাটনটা আমরা একটু পরে করতেছি, তার আগে আমরা কিছু ডাটা ভ্যালিডেশন করতেছি। ডাটা ভ্যালিডেশনের জন্য প্রথম হচ্ছে রোল। কি থাকে?
Roll
role. Roll number কি কোনো সংখ্যা হয়? সাধারণত রোল নাম্বার কোনো নাম্বার হয়, কি হয়? নাম্বার হয়। সে নাম্বারের জন্য আমরা এখন একটা ফর্মুলা ইউজ করব। ফর্মুলা ইউজ করার জন্য আমরা এই যে রোলের যে ঘরে আমরা রোলটা লিখবো সেই ঘরে আমরা ক্লিক করলাম। ক্লিক করে আমরা যাব ডাটাতে। কোথায় যাব?
data
data. Ribbon বার থেকে আমরা ডাটা মেনুতে যাব। ডাটা মেনুতে যাওয়ার পরে হচ্ছে আমরা কোথায় যাব? ডাটা ভ্যালিডেশন। কি করব?
data
data ভ্যালিডেশনে গেলাম। যাওয়ার পর আমরা এখান থেকে আবার ডাটা ভ্যালিডেশনে গেলাম। সেখান থেকে যে অ্যালো যে কথাটা আছে, যেখানে এনি ভ্যালু লেখা আছে, পাশে কর্নারে ক্লিক করে আমরা চলে যাব কাস্টমে। কোথায় যাব?
custom
কাস্টমে। ঠিক আছে, আমরা আমাদের এখান থেকে ক্লিক করে আমরা কাস্টমে আসছি।
G
আসার পর আমাদের যে ফর্মুলা যে কথাটা আছে সেখানে আমরা ক্লিক করব। করে আমরা একটা ফর্মুলা ইউজ করব। ফর্মুলা হচ্ছে ইকুয়াল অ্যান্ড কি ইকুয়াল and আমরা ব্র্যাকেট ওপেন করলাম।
and
এখানে কি হবে? নাম্বার হবে। যদি নাম্বার হয় আমরা লিখব is number. কি লিখবো?
is
Is N U M B E R, is number. এই নাম্বারটা কোথায় ব্যবহার হবে? ব্র্যাকেট অন করলাম। এই নাম্বারটা ব্যবহার হবে এখানে, ঠিক আছে।
roll number
এই সেলটাকে আমরা সিলেক্ট করলাম এবং কি করলাম, সেলটাকে আমরা ক্লোজ করলাম। ওকে, আচ্ছা কমা দিলাম।
G
তাহলে কি হচ্ছে, আমরা বললাম এন্ড আমাদের নাম্বার ব্যবহার হবে এই সেলে, এবং এই নাম্বারটা কত বড় হবে, ঠিক আছে। আমরা বললাম যে ল্যান, কি দিলাম? ল্যান, অর্থাৎ এই নাম্বারের লেন্থ আমরা নির্ণয় করে দিচ্ছি লেন্থ। আবার আমরা ব্র্যাকেট অন করলাম। লেন্থ কোন ঘরের জন্য আমরা ল্যান্ড করব, মানে কোন ঘরের ডাটার জন্য আমরা ল্যান্ড করতে চাচ্ছি। আমরা চাচ্ছি এই সেলের, কেমন? এই সেলটাকে সিলেক্ট করলাম, ব্র্যাকেট ক্লোজ করলাম। এবার আমরা ইকুয়াল দিলাম। এবার হচ্ছে যে আমাদের এই ল্যান্ডটা কতটুকু হবে, মানে কত ডিজিজের সংখ্যা আমরা লিখতে চাচ্ছি। তো আমাদের রোল নাম্বার সাধারণত দুই ডিজিট হয়, ঠিক আছে। আমরা এটাকে তিন ডিজিট করে দিলাম। আমরা এখান থেকে দিলাম হচ্ছে কি three, কত দিলাম?
three three
three দিলাম। এবার আমাদের যতগুলো ব্র্যাকেট অন আছে আমরা ব্র্যাকেট ক্লোজ করবো। আমাদের একটা ব্র্যাকেট অন আছে, ঠিক আছে। ব্র্যাকেটটা ক্লোজ করে আমরা জাস্ট ওকে বাটনে প্রেস করলাম, ঠিক আছে।
G
তাহলে আমাদের কাজ শেষ। এবার আমরা দেখি এখানে হয় কিনা। প্রথমে আমরা কিছু লেখা লিখে দেখি, নিচ্ছে?
না
ওকে, আমরা ক্যান্সেল করে দিলাম। এবার এখানে আমরা একটা সংখ্যা লিখে দেখি, নিচ্ছে?
না
তাই আমরা ক্যান্সেল করে দিলাম। এখানে আমরা চারটা সংখ্যা লিখে দেখি, নিচ্ছে।
জি না।
এবার এখানে আমরা দুটো সংখ্যা লিখে দেখি, নিচ্ছে।
জি না।
যদি এখানে আমরা এখন তিনটা সংখ্যা লিখি,
নিচে।
নিচ্ছে। ওকে, তাহলে আমরা কি বুঝলাম, আমাদের এই যে ডাটাটা অর্থাৎ এখানে যে শুধুমাত্র সংখ্যা হবে সেটা আমরা এখন ক্লিয়ার। আচ্ছা, এবার হচ্ছে আমরা নামের জন্য আমরা চাচ্ছি নামের কলামে শুধুমাত্র সে নাম লিখতে পারবে, অন্য কিছু লিখতে পারবে না।
না।
সেটার জন্য আমরা কোথায় গেলাম, সেম প্রসেস, আমরা ডাটা থেকে ডাটা ভ্যালিডেশনে গেলাম।
Validation.
আবার কোথায় যাব, কাস্টমে।
Custom.
কোথায় যাব, কাস্টমে আসলাম।
Custom.
আসার পর আমরা আবার কল করব equal is number, is text দিব। কি দিব, যেহেতু আমাদের টেক্সট, এখন তার নাম্বার নাই, টেক্সট is text, কোন ঘরে টেক্সট দিতে চাচ্ছি সেই ঘরটাকে আমরা ক্লিক করলাম, ব্র্যাকেট ক্লোজ করে জাস্ট এন্টার বাটনে প্রেস দেওয়া মাত্র কি হচ্ছে, আমাদের এটার কাজ সম্পূর্ণ। এখন কত হচ্ছে, আগের বার লেন্থ দিচ্ছি, এখন কেন লেন্থ দিচ্ছি না, কারণ আমরা কি জানি একটা বাচ্চার নামের কতটুকু অংশ থাকবে, লেন্থটাকে আমরা জানবো, এক একটা বাচ্চার এক এক রকম থাকতে পারে, ঠিক আছে।
জি। জি।
তো আমরা এখানে প্রথম সংখ্যা লিখে দেখি হয় কিনা, নিচ্ছে।
না।
যদি আমরা এখানে কিছু একটা লিখি, নিচ্ছে।
নিচে।
ওকে, আচ্ছা, এবারে হচ্ছে ফাদার্স নেমের ক্ষেত্রেও আমরা সেম ফর্মুলা ব্যবহার করব। ওকে, তো আমরা ডাটা ভ্যালিডেশনে গেলাম, যাওয়ার পরে হচ্ছে আমরা এইটাকে কপি করে রেখে দিচ্ছি, কেমন, যেন আমাদের এগুলোতে আমরা দ্রুত শেষ করতে পারি। ডাটা ভ্যালিডেশনে গেলাম, আবার সেম প্রসেস, এখান থেকে আমরা কাস্টমে যাব, কাস্টম থেকে ফর্মুলা গিয়ে আমরা শুধু জাস্ট এই ঘরটাতে কি করে দিব, ফাদার্স নেমটাকে সিলেক্ট করে দিব। ওকে, আমরা চাইলে এই দুটাকে একসাথে সিলেক্ট করে ওকে দিতে পারি, সমস্যা না। দেখো দুটাই একসাথে কাজ করবে, দেখছো? এটা নেয় নাই, এটা যেহেতু নেয় নাই, এটাকে আমরা ম্যানুয়ালি আবার করে নিচ্ছি, ঠিক আছে। এবার হচ্ছে আমাদের ডেট অফ বার্থ, কি date of birth, date of birth নিজের সংখ্যা হবে। আচ্ছা, ডেট অফ বার্থের ক্ষেত্রে আমরা যেহেতু এটা স্কুলের জন্য করতেছি, আমরা চাচ্ছি যে একটা বাচ্চার নির্দিষ্ট বয়সের পরে সেই ক্লাসে আর পড়তে পারবে না, সেজন্য আমরা কি করব, সেম প্রসেস, আমরা ডাটা থেকে কোথায় যাব, data ভ্যালিডেশনে যাব, সেখান থেকে কোথায় যাব, কাস্টমে।
না। Data validation. Custom.
কোথায় যাব, কাস্টমে।
Custom.
যে কাস্টমে আসছি, আসার পরে অথবা আমরা কাস্টমে না গিয়ে যদি আমরা আরো শর্টকাট করতে চাই, আমরা ক্লিক করবো ডাটাতে। কোথায় ক্লিক করব, Date, ডেটে আসলাম, কেমন।
Data.
ডেটে আসার পর স্টার্ট ডেট, স্টার্ট ডেট মানে আমরা কোন তারিখ থেকে কোন তারিখ পর্যন্ত আমরা কাউন্ট করব। ধরো আমরা কাউন্ট করতে হচ্ছে হচ্ছে এক এক দুই হাজার সাল, ঠিক আছে।
জি।
একটা বাচ্চা আমাদের এই ক্লাসে পড়তে পারবে হচ্ছে ধরো মনে করো যে একত্রিশ বারো ধরো দুই হাজার পাঁচ, ঠিক আছে।
দুই হাজার।
আমরা ওকে দিব, অর্থাৎ আমাদের স্টার্ট হবে এক এক দুই হাজার সাল, এর একদিন আগেও হবে না, তারপর হচ্ছে যে একত্রিশ বারো দুই হাজার পাঁচ এর একদিন পরেও হবে না, এর মধ্য থেকে বাচ্চাটাকে ক্লাসে পড়তে হবে।
একদিন হবে না।
তারপর আমরা ওকে বাটনে প্রেস করলাম, ঠিক আছে।
জি।
ওকে, আমাদের এই যে ডাটা এই ঘরটা, এই ঘরটা আমরা উল্টো করে দেই, এখানে যেহেতু উল্টো করে নিচ্ছে, কেমন? তাহলে আমরা ধরো দিলাম হচ্ছে যে বারো এগারো দুই হাজার পাঁচ হয়ে গেছে, অর্থাৎ আমাদের এখানে মাসটা আগে ছিল, কেমন? ওই কারণে আমরা আবার চেঞ্জ করে দিচ্ছি। ফোন নাম্বার আমরা চাচ্ছি ফোন নাম্বার এগারো ডিজিটের হবে। কত ডিজিটের হবে?
এগারো দুই
এগারো ডিজিটের হবে। বারোটা নিবে না, নয়টাও নিবে না, দশটাও নিবে না। ওকে, সেটার জন্য আমরা কোথায় ক্লিক করলাম? ফোন নাম্বারের ঘরটাতে ক্লিক করলাম।
ফোন নাম্বার
করার পর আমরা এই যে জেনারেল যে অপশনটা আছে সেখান থেকে আমরা চলে যাব কোথায়? এই যে মোর নাম্বার ফর্মুলাতে। কি করব? মোর নাম্বার ফর্মেট যেটা আছে সেখানে যাব, যাওয়ার পর আমরা দিব কাস্টম। কি দিব?
পাঁচটা
কাস্টম। এই যে জেনারেল কথাটা কেটে দিয়ে আমরা এগারোটা শূন্য দিব। কতটা দিই?
এগারোটা শূন্য
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো। জাস্ট আমরা ওকে বাটনে প্রেস করলাম। তাহলে আমাদের এখানে আমরা কতটা নিবে? এগারোটা নিবে, কেমন?
এগারোটা
আচ্ছা, ফি, ফিটা সবসময় কি আকার আসবে? কারেন্সি আকার আসবে, টাকা আকারে আসবে, কেমন? আমরা এখান থেকে জাস্ট এটাকে কারেন্সি করে দিলেই হয়ে যাবে। ওকে, ধরো আমরা এখান থেকে জাস্ট কারেন্সি করে রাখলাম। তোমরা এতটুকু বুঝছো কিনা? এতটুকুর মধ্যে কারো সমস্যা আছে? আচ্ছা, এখন আমাদের হচ্ছে মূল কাজ। মূল কাজটা কি? আমরা চাচ্ছি আমাদের এই যে ডাটাটা আমরা এখানে লিখবো, ডাটাগুলো অটোমেটিক্যালি কি করবে? অন্য একটা শিটে ট্রান্সফার হবে, আমরা এরকম চাচ্ছি। তো এই যে শিটটা আছে, এই শিটটার নাম, একটা নাম দিলাম আমরা হোম। কি দিলাম?
হুম
হোম। এবার সেম ভাবে আমরা আরেকটা শিট নিলাম, যে শিটটার নাম আমরা কি দিলাম? ডাটা। কি দিলাম?
ডাটা ডাটা
ডাটা, অথবা আমরা দিলাম হচ্ছে যে ক্লাস সিক্স। কি দিলাম? ধরো এটা ক্লাস সিক্স এর জন্য আমরা করতেছি। আচ্ছা, এবার আসো, আমরা এখানে যে হেডিংটা আছে হেডিংটা এখান থেকে নিয়ে গেলাম কোথায়? ক্লাস সিক্স এর এখানে, কেমন? এখান থেকে আমরা কি করলাম? ডাটা স্পেশালে ক্লিক করে, ঠিক আছে, যে ডাটা স্পেশালে ক্লিক করে আমরা এখান থেকে ধরো শুধু ভ্যালুসটা নিলাম এবং কি ট্রান্সপোর্ট, এই ট্রান্সপোর্টে দিয়ে দিলাম। ট্রান্সপোর্ট মানে হচ্ছে আমাদের লেখাগুলো এখন কি আকারে আছে? আমাদের লেখাগুলো এখন প্রোটেক্টে আছে না, এটা অনেকটা ল্যান্ডস্কেপ হয়ে যাবে, কেমন?
রোয়াঙ্গা
এই যে দেখো হয়ে গেছে না? আচ্ছা, এখানে লেখা হলে কিভাবে আছে আর এখানে লেখা হলে কিভাবে আসছে, কেমন? আচ্ছা, এটাকে আমরা সিলেক্ট করে কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করে নেই। নেওয়ার পর হচ্ছে আমরা এখানে ধরো আমাদের যে ফন্ট সেটা আমরা টাইমস new রোমান আমরা দিয়ে দিলাম। ফন্ট সাইজটা ধরো আমরা এখানে চোদ্দ দিয়ে রাখলাম এবং কি এই ঘরগুলোকে ধরো নামের ঘরটা একটু বড় হবে, ফাদার্স নেমটাকে একটু বড় করলাম, মাদার্স নেমটাকে একটু আমরা কি করলাম বড় করলাম, ডেট অফ বার্থটাকে একটু বড় করলাম, ফোন নাম্বারটাকে বড় করে দিচ্ছি এবং ফিটাকে বড় রাখতেছি এবং সবগুলো ডাটাকে আমরা সেন্টার করে দিচ্ছি, কেমন? এটাকে সিলেক্ট করে আমরা এখানে কি করে দিলাম, ডেট করে দিলাম, মানে অর্থাৎ এখানে ডেট আকারে আসবে, কেমন? ফোন নাম্বারটা যেটা যেভাবে আছে এভাবে থাকবে, ঠিক আছে?
থাকবে
অথবা আমরা এটাকে জেনারেল নাম্বার হিসাবে রাখি, ঠিক আছে? আর এখানে কারেন্সিটাকে ধরো আমরা এখান থেকে আবার কি করলাম, কারেন্সি করে দিলাম, ডান।
এখন হচ্ছে আমাদের মূল কাজ, মাইক্রোর কাজ। এই মাইক্রো রেকর্ডিং করার জন্য আমরা কোথায় যাব? ডেভেলপারে যাব। এখন তোমাদের কম্পিউটারে যদি ডেভেলপার না থাকে তাহলে কি করতে হবে? তাহলে হচ্ছে তোমরা যে কোনো একটা রিবনের উপরে মাউসের রাইট বাটন ক্লিক করতে হবে। কি করতে হবে? রাইট বাটন ক্লিক করে কোথায় যাবা? কাস্টমস দা রিবন, দেখছো?
জি
কাস্টমস দা রিবনে আসবা। এই কাস্টম দা রিবনে আসার পর তোমাদের এই যে ডেভেলপার যে অপশনটা আছে এটা চেক বক্সটাকে অন করে দিবা, অর্থাৎ টিক চিহ্নটা দিতে হবে।
ওটা দিতে
যখন তুমি চেক বক্সে ক্লিক করবা তখন এরকম টিক চিহ্ন আসবে। টিক চিহ্ন আসার পর তুমি জাস্ট ওকে বাটনে প্রেস করা মাত্রই তোমার ডেভেলপারটা অন হয়ে যাবে। তোমাদের কম্পিউটারে নাও থাকতে পারে। আচ্ছা, আমরা ডেভেলপার থেকে আসলাম। ডেভেলপারে আসার পর আমরা যাব কোথায়? এই যে record macro, record macro, record ম্যাক্রোতে আমরা আসি।
micro
আমরা যখন ক্লিক করলাম, ক্লিক করার পর রেকর্ড ম্যাক্রো বলতেছে আমাদেরকে নাম দিতে। মনে রাখবা মাইক্রোর ক্ষেত্রে কখনো স্পেস দিয়ে লেখা যায় না। কি দিয়ে লেখা যায় না?
স্পেস
স্পেসের পরিবর্তে আন্ডারস্কোর ব্যবহার করা যায়। কি করা যায়?
আন্ডারস্কোর
আন্ডারস্কোর ব্যবহার করা যায়। ধরো আমরা করতেছি ক্লাস সিক্স এর জন্য, কেমন? C L A double S class underscore six, ঠিক আছে? এবার হচ্ছে স্টোরেজ, অর্থাৎ তোমার এটা কোথায় স্টোরেজ হবে। আমি বললাম this workbook, অর্থাৎ এই ওয়ার্কবুকের জন্য এটা কাজ করবে, অন্য কোথাও কাজ করবে না।
না
কোনো শর্টকাট কি আমরা এখানে দিব না, না দিয়ে আমরা জাস্ট ওকে বাটনে প্রেস করলাম। দেখো আমার কিন্তু রেকর্ডটা এখন অন হয়ে গেছে। অন হয়ে গেছে না?
জি
কেমনে বুঝছি আমরা? এখানে স্টপ লেখাটা আসছে। এতক্ষণ স্টার্ট ছিল, এখন কি হয়েছে?
স্টপ
স্টপটা আসছে। তো আমরা বললাম আমার এখানে যে লেখা থাকবে সেটাকে তুমি প্রথমে সিলেক্ট করবা, তারপর তুমি কন্ট্রোল সি দিয়ে কপি করবা। কপি করার পর তুমি চলে যাবে আমার এ শিটে। এ শিটে আসার পর তুমি কি করবা, একদম সর্বশেষ যে ডাটা এর পাশের যে খালি কলাম আছে তুমি সেখানে ক্লিক করবা। ক্লিক করে কিবোর্ড থেকে কন্ট্রোল চেপে ধরে আমরা ডাউন অ্যারোতে প্রেস করে একদম সবার নিচে চলে আসব। আবার কন্ট্রোল চেপে ধরে আমরা কি লেফট অ্যারোতে প্রেস করে একদম বাম পাশে চলে আসব। আবার আমরা কন্ট্রোল চেপে ধরে আপ অ্যারোতে ক্লিক করে আমরা সবার উপরে চলে আসব।
চলে যাবে
আসার পর আমরা উপর থেকে কি করব, ইউজ রিলেটিভ রেফারেন্স, অর্থাৎ একটার পর একটা ডাটা যেন সংরক্ষণ হয় তার জন্য আমরা কি করব, ইউজ রিলেটিভ রেফারেন্সটাকে আমরা অন করে দিব। অন করে দিলাম। দেওয়ার পর আমরা কি করলাম, অ্যারো চিহ্ন প্রেস করে নিচের দিকে আসলাম। দেখো আমি কিন্তু মাউস কোথাও ক্লিক করতেছি না, করতেছি?
জি না
হ্যাঁ, তোমরাও এটা মাথায় রাখবা, কোথাও মাউস ক্লিক করা যাবে না। তুমি যদি ক্লিক করো তোমার রেকর্ডিংটা কিন্তু এইভাবে করে ক্লিক করতে থাকবে। ওকে, এখানে আসার পর আমাদের যে ডাটাগুলা কপি করার ছিল এই ডাটাগুলাকে এখন পেস্ট করতে হবে। সেই পেস্ট কিভাবে করবে, আমরা এখানে আসি, এই ঘরটাতে আসি, জাস্ট মাউসের লেফট বাটন ক্লিক করে আমরা চলে যাব কোথায়, পেস্ট স্পেশালে। কোথায় যাব?
পেস্ট স্পেশাল
এখানে আসার পর আমরা বললাম যে প্রথমে সেখান থেকে ভ্যালুজ আনবে। ভ্যালুজ মানে শুধুমাত্র ডাটা, ভ্যালুজ মানে কি শুধুমাত্র ডাটা আনবে, অন্য কোনো কিছু আনবে না।
ডাটা না
সে ডাটাগুলো এখানে আনবে। আনার পর আমাদের ডাটাগুলো এখানে কিভাবে ছিল,
ল্যান্ড
কি হরাইজন্টালে ছিল, হরাইজন্টালে ছিল না, এটাকে আমরা ভার্টিক্যাল করব। কিভাবে করব?
vertical
vertical করব। এই ভার্টিক্যালের প্রসেসটাকে বলা হয় ট্রান্সপোর্টস। কি বলা হয়?
transpose
transpose. আমরা ট্রান্সপোর্টসে ক্লিক করলাম, ক্লিক করলাম। প্রথমে কোথায় ক্লিক করলাম? ভ্যালুজ, অর্থাৎ আমার ভ্যালুজ ডাটাগুলো সে আনলো। তারপর সে ট্রান্সপোর্ট এগুলাকে কি করবে? পেস্ট করবে। ওকে দিলাম। দেখো ট্রান্সপোর্টে সে এখানে পেস্ট করছে, করছে না? করার পরে সে কি করবে? আমার খালি যে ঘর সেখানে সে ক্লিক করবে। করার পর ইউজ রিলেটিভ রেফারেন্সটাকে সে আবার কি করবে? অফ করে দিবে। কি করবে?
off করে
অফ করে দিবে। মনে রাখবার, রিলেটিভ রেফারেন্স যেখানে শুরু হয়েছে সেখানে অফ হবে। এটা অন না থাকলে তোমার ডাটাগুলো একটা পর একটা স্টোরেজ হবে না।
আসবে না।
তাহলে আমরা এই ইউজ রিলেটিভ রেফারেন্সটাকে অফ করে দিলাম, দিলাম। দেওয়ার পর আমরা চলে যাব কোথায়? হোমে। কোথায় যাব?
হোম
হোমে। হোমে আসার পর সে আবার এই লেখাগুলোকে আবার সিলেক্ট করবে। তাহলে আমরা এটাকে আবার সিলেক্ট করলাম। করার পর সে কিবোর্ড থেকে এগুলো কি করবে? ডিলিট করে দিবে। তাহলে আমরা কিবোর্ড থেকে ডিলিট বাটন প্রেস করলাম, সেগুলোকে ডিলিট করে দিল। দেওয়ার পর সে আমার মাউসের কার্সারটাকে আবার রোলের মধ্যে এনে দিবে, ঠিক আছে? এনে দেওয়ার পর তার কাজ শেষ। তার মানে আমরা কি করবো? স্টপ রেকর্ডিং দিব। তার কাজ সে কি করলো? শেষ করলো। আচ্ছা, এই যে প্রসেসটা আমরা করলাম, এটাকে আমরা কি করতে হবে এখন? বাটন করতে হবে। কি করতে হবে?
বাটন
বাটন। অর্থাৎ আমাদের এটা তো বাটনে ক্লিক করলে কাজটা হওয়ার কথা ছিল, আমরা বাটনে ক্লিক করবো না। এই বাটনটা মেক করার জন্য দুইভাবে করা যায়। একটা হচ্ছে ডেভেলপার থেকে তুমি একটা বাটন নিতে পারো, অথবা শেপ থেকে তুমি একটা বাটন নিতে বাটন তৈরি করতে পারো। ডেভেলপার থেকে কিভাবে দেখো, এই যে ডেভেলপার থেকে আমরা ইনসার্টে ক্লিক করে এখান থেকে আমরা একটা বাটন নিতে পারি। যে দেখো বাটন দেখছো, একটা বাটন আমরা এখানে নিতে পারি। একটা প্রসেস। দুই নম্বর প্রসেস হচ্ছে, ধরো এটা আমাকে ডিলিট করে দেই। দুই নম্বর প্রসেস হচ্ছে আমরা কোথায় যাব? ইনসার্ট থেকে একটা শেপ নিব, ঠিক আছে? ধরো ইনসার্ট থেকে আমরা এই রকম করে একটা শেপ নিলাম, ক্লিয়ার? ধরো এইরকম একটা শেপ নিলাম, নেওয়ার পর ধরো আমরা এটাকে এখানে ড্র করতেছি, অথবা আমরা এখানে ড্র করলাম, ঠিক আছে? এটা এত বড় দিলাম। দেওয়ার পর এখান থেকে দেবার আমরা একটু ডিজাইনটাকে ধরো একটু চেঞ্জ করে দিতে পারি। ধরো আমরা এই কালার দিলাম, মাউসের রাইট বাটন ক্লিক করে আমরা কোথায় যাবো? অ্যাড টেক্সটে। যাওয়ার পর আমরা এখানে লিখলাম ক্লাস সিক্স লিখলাম। লেখার পর লেখাটাকে আমরা কি করলাম? একটু সেন্টার করে দিলাম, একটু বোল্ড করে দিলাম। দেওয়ার পরে আমরা এটাকে একটু মাঝখানে এনে দিয়ে একটু বড় করে দেই। ওকে, হয়েছে না এটা বাটন? এবার এই বাটনটাকে অ্যাসাইন করতে হবে। কি করতে হবে?
S
assign করতে হবে। কার সাথে অ্যাসাইন করতে হবে? যেটা আমরা রেকর্ডিং করছিলাম। কি করছিলাম? রেকর্ডিং করছিলাম। এই যে বাটনটাতে আমরা ক্লিক করে মাউসের রাইট বাটনে ক্লিক করে আমরা কোথায় যাবো? এই যে assign macro, assign macro click করলাম।
mic micro
করার পরে আমাদের মাইক্রোটার নাম কি ছিল? ক্লাস সিক্স। এই যে ক্লাস সিক্স দেখছো, জাস্ট ক্লিক করলাম। করে আমরা কি করলাম? ওকে বাটনে প্রেস করব। তাহলে আমাদের এটা একটা বাটন হয়ে গেছে। এখন আমি চাইলেও এটাকে সরাসরি ক্লিক করতে পারবো না। যখন আমি এটাতে যা কার্সারটা নিব তখন এটা মানে ক্লিক করার মতো একটা অপশন আসছে, আসছে না? ওকে, যদি এটাকে আমরা আবার ডিজাইন করতে চাই তাহলে আমরা কিবোর্ড থেকে কি করব, এই যে শিফট চেপে ধরে বা কি করবো কন্ট্রোল চেপে ধরে এটাকে আমরা ক্লিক করতে পারবো। কি চেপে ধরে?
কন্ট্রোল
কন্ট্রোল চেপে ধরে ক্লিক করে আমরা আবার ডিজাইন করতে পারবো। যদি আমরা কন্ট্রোল চেপে না ধরি ডাইরেক্ট এটা ক্লিক হয়ে যাবে। ওকে, ধরো আমরা এবার ডাটা এন্ট্রি করে দেখি। ধরো রোল নাম্বার দিলাম আমি একশো দুই বা একশো এক, তার নাম দিলাম আবুল কালাম, তারপরে তার ফাদার্স নেম দিলাম হচ্ছে যে জামাল উদ্দিন, তার ডেট অফ বার্থ দিলাম হচ্ছে, আমাদের তো মনে আছে না, আমরা দুই হাজার থেকে শুরু করছি, দুই হাজার পাঁচে আমরা শেষ করছি, তাহলে আমরা দিলাম হচ্ছে এক এক দুই হাজার এক সালে সে জন্মগ্রহণ করছে, কেমন? তারপর হচ্ছে তার ফোন নাম্বার দিতে পারি আমরা zero one eight four six two double six eight seven nine দিলাম, ঠিক আছে।
তাহলে আর কইতাম
ফি ধরো তার কাছে স্কুল এখনো কত পায়, ধরো পাঁচশো টাকা পায়, ঠিক আছে।
জি
দেওয়ার পর আমরা লেখা শেষ, এখন আমরা এটা সাবমিট করব। সাবমিটের জন্য আমরা ক্লাস সিক্সে ক্লিক করব।
না, মাইন্ড করি না আবার
আমাদের ডাটা কি আছে?
না
চলে গেছে না? কোথায় গেছে দেখো,
করলাম আমি
ডাটা এখানে চলে আসছে, অটোমেটিক আসছে না?
জি
ধরো এবার আছে আমরা কি করব, রোল নাম্বারে আমরা ধরো আরেকটা দিব, একশো দুই দিলাম, দেওয়ার পর সেম প্রসেস, কেমন?
বাজার হতে পারে।
ডেট অফ বার্থ আমরা আবার দিচ্ছি এক এক দুই হাজার চার দিলাম, ছয়শো টাকা পাবে। ক্লাস সিক্সে আমরা এন্ট্রি করে দিলাম, ঠিক আছে।
জি
কি হয়েছে, অটোমেটিক দুই নাম্বারে চলে আসছে না?
জি
এই কাজটা কেন হচ্ছে? ইউজ রিলেটিভ রেফারেন্সের জন্য। বিষয়টা ক্লিয়ার?
জি
ওকে, এবার হচ্ছে ধরো আমরা এভাবে করে প্রত্যেকবার আলাদা আলাদা করে আমরা কি করতে পারবো, কাজটা করতে পারবো। ধরো এখানে আসি, একবার এখানে ক্লিক করে আবার এখানে ক্লিক করা কষ্টকর না, আমরা একটা বাটন ক্রিয়েট করবো এটার জন্য। আবার বাটনের জন্য আমরা কোথায় গেলাম, ধরো আমরা আবার হোমে আসলাম। কোথায় আসলাম?
হোম
হোমে আসলাম। হোম থেকে ধরো আমরা এখান থেকে আবার একটা শেপ নিচ্ছি। ধরো আমাদের এবারে শেপটা আমরা এই টাইপের একটা শেপ আমরা নিলাম, নেওয়ার পর হচ্ছে আমরা এখানে একটা শেপ আমরা ড্র করলাম। এই শেপটার একটা নাম দিব আমরা, ঠিক আছে। রাইট বাটন ক্লিক করে অ্যাড টেক্সটে গিয়ে আমরা এটা নাম দিলাম হচ্ছে হোম। কি দিলাম?
হোম।
হোম। এটাকে আমরা সিলেক্ট করে একটু মাঝখানে নিলাম, বোল্ড করলাম, ঠিক আছে, সেন্টার করে দিয়ে এটাকে আমরা কি করলাম, একটু বড় করে দিচ্ছি, একটু বড় আমরা করে দিলাম, ঠিক আছে।
জি
করে দেওয়ার পর আমরা চাচ্ছি যে হোমে যখন ক্লিক করব তখন সরাসরি আমার হোমে চলে আসবে। তাহলে আমরা কি করব, এই যে বাটনটা, এটাতে রাইট বাটন ক্লিক করে আমরা যাব লিঙ্কে। কোথায় যাব?
লিঙ্ক
এই যে লিঙ্কে, লিঙ্কে ক্লিক করলাম। লিঙ্কে ক্লিক করার পরে আমাদের কার সাথে লিঙ্ক হবে সেটার জন্য আমরা বললাম যে কি প্লেস ইন this document, অর্থাৎ এই ডকুমেন্টের সাথে লিংক হবে। আমরা দুই নম্বর অপশনে ক্লিক করলাম। এবার এখানে দুটো ঘর আছে, একটা হচ্ছে হোম, একটা হচ্ছে ক্লাস সিক্স। অলরেডি আমরা ক্লাস সিক্সে আসি বিধায় কালার হয়ে আছে। তাহলে আমাদের বাকি আছে কি হোম। তাহলে আমরা হোমে ক্লিক করে ওকে দিলাম, তাহলে আমাদের লিঙ্কটা হয়ে গেল। এবার দেখি লিঙ্ক কাজ করে কিনা, হয়ে গেল না? সেম ভাবে আমরা তাহলে এখানে কি করতে পারি, আরেকটা লিঙ্ক ক্রিয়েট করতে পারি কার জন্য, ডাটার জন্য। ক্লাস সিক্স এর ডাটার জন্য আমরা এটা কি বাটন এখানে কি করতে পারি, ক্রিয়েট করতে পারি। কেমন? ধরো আমরা এখান থেকে এই বাটনটা ক্রিয়েট করলাম। ধরো আমাদের এই বাটনগুলো হলো, এখানে আমরা বাটন দিব। ওকে, ধরো এখানে দিলাম, দেওয়ার পর রাইট বাটন ক্লিক করে অ্যাড টেক্সটে গেলাম, এখানে লিখলাম হচ্ছে কি সিক্স, কি দিলাম সিক্স দিলাম। সিক্স দেওয়ার পর এটাকে আমরা সেন্টার করে দিলাম, একটু বোল্ড করে দিলাম, এবং কি চাইলে আমরা শেপের ফরম্যাটটা চেঞ্জ করে রাখি, তাহলে আমরা বুঝতে পারবো যে আসলে কোন শেপ কিসের জন্য আমরা ব্যবহার করতেছি। কেমন? ওকে, ধরো আমরা কালো কালার করে দিলাম। সেম ভাবে এটাকে লিঙ্ক করতে হবে না, মাউসের রাইট বাটন ক্লিক করে আমরা কোথায় ক্লিক করব, লিঙ্কে। কার সাথে লিঙ্ক হবে, কি প্লেস ইন this document, অর্থাৎ এই ডকুমেন্টের মধ্যে লিঙ্ক হবে। কার সাথে হবে, সিক্স এর সাথে। দেখো আমরা হোমে আসি বিধায় হোমটা কালার হয়ে আছে, তাহলে আমরা সিক্সে ক্লিক করে ওকেতে যখন প্রেস করব আমাদের লিঙ্ক হয়ে যাবে। যখন আমরা সিক্সে ক্লিক করব তখন আমরা সিক্সের ডাটাবেজে চলে আসবো। আবার যখন আমরা হোমে ক্লিক করব আমাদেরকে এখানে নিয়ে আসবে। এইভাবে করে আমরা six seven eight nine ten স্কুলে যত স্টুডেন্ট আছে প্রত্যেকজন আলাদা আলাদা কি করতে পারি, মাইক্রো করতে পারি এবং কি ডাটা শিট তৈরি করতে পারি। মনে রাখবা যতগুলো বাটন ক্রিয়েট করবা ততবার তোমাকে মাইক্রো করতে হবে ক্লাসের জন্য। কেমন? আর যদি লিঙ্ক করতে চাও তাহলে তোমার কোনো মাইক্রোর প্রয়োজন নাই। বিষয়টা ক্লিয়ার? ঠিক আছে, তোমরা শুরু করো।
E-Learning Institute was a new song.